আজ আপনাদেরকে দেখাবো সেই চান্দা ভাইয়ের এক্সক্লুসিভ ইন্টারভিউ। চলুন আমার সাথে। এক্সকিউজ মি স্যার, আপনি তো বাংলাদেশের সব থেকে বড় চাঁদাবাজ। আপনার চাঁদাবাজির সফলতার গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
দে।
এই কি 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 দেবো স্যার?
তোরে কিন্তু একদম পায়ে মেরে ফেলবো, টাহা দিবি, টাহা দে।
স্যার, আপনি মনে হয় কোথাও ভুল করছেন। আমরা টিভি চ্যানেলের ইন্টারভিউর জন্য কাউকে পেমেন্ট করি না।
আর তোর ইন্টারভিউর জন্য কোনো পেমেন্ট এই চান্দা ভাই চায় না। চান্দা ভাই এত খরাতি না। তুই যে বাংলাদেশে একটা শীর্ষস্থানীয় টিভি চ্যানেল চালাও, সে টিভি চ্যানেলের উপরে আমাকে চান্দাবাজের কি কোনো হক নাই? তোমার চ্যানেলের নামটা কি কি জানো? 46 নাকি?
এক্সকিউজ মি স্যার, ওটা 46 নয়, 24।
আর তো 24 হোক আর 28 হোক, চান্দা তোমার দেওয়াই লাগবে। কান খুলে শুনে রাখো, যেই সরকারি ক্ষমতায় আসুক, বাংলাদেশের মানুষের এই চান্দা বাইরে চান্দা দেওয়াই লাগবে, ঠিক কি না বলো?
নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট করুন।